আসসালামু আলাইকুম। আপনি যদি সৌদি আরব প্রবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনার ইকামাতে কয়টি সিম অ্যাক্টিভেট করা আছে আপনি খুব সহজেই আপনি দেখতে পারবেন। আপনার সিম অন্য কেউ চালাচ্ছে না তো? ধরুন আপনি একটি সিম নিয়েছেন, কিন্তু আপনার গ্রামে আসছে, আপনি সিম দিয়ে অবৈধ কাজ করছেন, কিন্তু আপনার সিম আপনার কাছে আপনি মনে করেন, কিন্তু আপনার যে আরেকটা বাড়তি সিম চলতেছে সেটা আপনি বলতে পারতেছেন না। তো আপনি কিভাবে আপনি চেক করবেন যে আপনার বাড়তি কোনো সিম অ্যাক্টিভেট করা আছে কি না, বা আপনার ইকামাতে কোনো সিম বাড়তি কোনো সিম আছে কি না আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো ছাড়া, তাহলে আপনি খুব সহজে চেক করতে পারবেন। সো সেটি কীভাবে করবেন আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিতেছি, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
চলে আসছি স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে এখানে চলে যাব প্লে স্টোরে। এখানে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নেবেন আপনারা। অ্যাপটি হলো CST। Search বারে গিয়ে সার্চ করবেন CST। এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তা আমি আপনার কোন অ্যাপটি ইনস্টল করে নেবেন আমি ভিতরে প্রবেশ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন CST KSA, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে একটু লোডিং নেবে। এখানে যে সবুজ নীল অংশটি আছে লগ ইন ইউজিং, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর আসছে। এই ঘরে আপনারা ন্যাশনাল আইডি, এটা হচ্ছে সৌদির জন্য, আর আমাদের জন্য আমরা যারা প্রবাসী আছে তাদের জন্য হচ্ছে ইকামা। এখানে ইকামা নাম্বারটা আপনারা বসে দিবেন। ইকামা নাম্বারটা এখানে সুন্দর করে বসে দিবেন। বসে দেওয়ার পরে এখানে যে অ্যারো চিহ্নটি আছে, অ্যারো চিহ্নটিতে ক্লিক করে রাখবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যে একটি কোড দেখতে পাচ্ছেন, তারা নাফাতের অ্যাক্সেস চাইতেছে। এখানে 17 সংখ্যা একটি কোড আছে, 17। নিচে দেখতে পাচ্ছেন ওপেন নাফাত, এখানে অ্যাপ্লিকেশন নাফাতে আপনার চলে যেতে হবে। নাফাতটি ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। তো ওপেন নাফাতে আপনারা ক্লিক করে দেবেন। ওপেন নাফাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার নাফাতে অ্যাক্সেস যাবে। 17 যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন এই সংখ্যাটা নাফাতে অ্যাক্সেস যাবে। এখানে আপনারা প্লে স্টোরে নিয়ে আসবে, তো ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে দেখেন অ্যাকসেপ্ট লেখা আছে, অ্যাকসেপ্ট আপনারা ক্লিক করে দিবেন, অটোমেটিকলি চলে আসবে। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন তিনটা সংখ্যা আছে। তো আপনার সংখ্যাটা প্রথম কত দিয়েছেন 17, এখানে 17 দিয়ে দিবেন। দেখেন এখানে তিনটা সংখ্যা আসছে, 17 দিয়ে দিবেন। 17 দেওয়ার সাথে সাথে অ্যাক্সেস নিয়ে নেবে। তারপরে নাফাতের পিনটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার নাফাতের পিন দিয়ে দিচ্ছি। নাফাতের পিন দিয়ে দিলে কাজ ওকে। তারপরে সরাসরি আপনাকে অ্যাপে চলে যাবেন। আপনি চলে যাওয়ার পরে সরাসরি অ্যাপে আপনাকে প্রবেশ করানো হবে। দেখুন আমি সরাসরি অ্যাপে চলে আসছি। এখানে 17 সংখ্যা অ্যাকসেপ্ট হয়ে গেছে, নাফাতে অ্যাক্সেস হয়ে গেছে। এখন অটোমেটিকলি আমি চলে যাব অ্যাপের ভিতরে, আমাকে নিয়ে যাবে অ্যাপের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে কয়টি সিম নিয়েছেন আপনাকে সেটি দেখানো হবে।
এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সিম নিয়েছি, এসটিসি একটি সিম নিয়েছি, আমার একটি সিমই অ্যাক্টিভেট করা আছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পারবেন আপনারা। এই যদি অন্য কোনো কোম্পানি সিম থাকে তাহলে নিচে থাকতো, সিরিয়ালে থাকে। আপনাদের কয়টি সিম অ্যাক্টিভেট করা আছে এখান থেকে দেখতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবেন। কিছু না জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।